ফেসবুক প্ল্যাটফর্মে যার ধৈর্য আছে একমাত্র সেই কাজ করতে পারবে। কথায় আছে না, মুরব্বির আগে বলতো যে যার ধৈর্য আছে সে স্বামীর ভাত খেতে পারবে, যার ধৈর্য নাই সে স্বামীর ভাত খেতে পারবে না। অনেক স্বামী আছে ফেরেশতার মতো, তার বউকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে, তারপরে তাদের সংসার টিকে না। কারণ কি জানেন? এই ধৈর্য। যার ধৈর্য নাই সে কিভাবে থাকবে? আর যার ধৈর্য আছে, অনেক পুরুষ মানুষ দেখবেন বউকে অনেক মারে, অনেক বকা দেয়, বিশ্রী কথা বলে, ঠিকমতো খাবার দেয় না, ঠিকমতো কাপড় দেয় না, ঠিকমতো একটু থাকার জায়গাও দিতে পারে না। দেখবেন কিছু ওই রকম পুরুষ মানুষের বউ যায় না, যাদের মানে ধৈর্য আছে। আর যাদের ধৈর্য নাই তারা তো চলেই যায়। এটাই মানে বুঝালাম আপনাদের, মানে যাদের ধৈর্য আছে তারা থাকে, খারাপ স্বামী হলেও থাকে। আর যাদের ধৈর্য নাই তারা ভালো স্বামী হইলেও থাকে না। তো এরকমই ফেসবুক প্ল্যাটফর্মটা, যদি আপনার ধৈর্য শক্তি থাকে আপনি ফেসবুকে কাজ করতে পারবেন, আদার্স করতে পারবেন না যদি না থাকে। কারণ ফেসবুক আপনাকে।